Har Mahadev Shambhu, Har Har Mahadev Shambhu.
जटाटवीगलज्जलप्रवाहपावितस्थले गलेवलम्ब्य कर्पूरगौरव करुणावलम्बिताम्बुजङ्गतुङ्गमालिका।
So hey guys, welcome জানাচ্ছি আরও একটা নতুন ব্লগে। এসে গেছি কিন্তু আবারও রসকুণ্ডু বাবার মন্দির। তো এটা কিন্তু মেলের দিন, মানে ভিড়টা যেটা রয়েছে না, তোমরা না দেখলে বুঝতে পারবে না, ঠিক আছে? তো দেখো, স্কিপ না করে অবশ্যই বুঝতে পারবে যে কি ভিড়, কি লেভেলে বাবার ক্রেজ রয়েছে। তো গাইস দেখো, রাস্তাতেই কিন্তু এই ভিড়টা রয়েছে, মন্দিরের কাছে কি হবে দেখো, মন্দিরের কাছে কি হবে শুধু সেটাই ভেবে নাও। দেখো দেখো গাইস, শুধু দেখো কি লেভেলে ক্রেজ রয়েছে বাবার, ঠিক আছে? সো গাইস দেখো কি দারুণ কিন্তু ঘাটে মানুষের ভিড়টা দেখো, খালি ঘাটে ভিড়টা দেখো। বাবার মন্দিরে জল ঢালার যে ক্রেজ সেটা কিন্তু একটা আলাদাই মানে লেভেল ধরেছে, ঠিক আছে? দেখো ও মানে যেন রেলগাড়ি, ঠিক আছে? তো দেখো এইভাবেই কিন্তু বাবার ভক্তরা বাবাকে এতটাই ভালোবাসে যে কোনো ফাঁক ছাড়েনি। দেখো দেখো এদিকটাও দেখতে পারবে, তার সাথে দেখো এদিকটা, আর এই হচ্ছে কিন্তু বাবার মন্দির। দেখো গাইস, বাবার মন্দিরটা দেখো শুধু গাইস, দেখো এইখানটায় দেখো কি লেভেলে কিন্তু ক্রেজ রয়েছে বাবার। দেখো দেখো কি হারে মানুষ কিন্তু জল ঢালছে।
ওইখান থেকে সব দেখাচ্ছে।
দেখো মানুষ কিভাবে জল ঢালছে, কি মানে লেভেল, মানে এটা একটা আলাদাই কিন্তু লেভেল, ঠিক আছে? তো তোমাদেরকে চলো আর একটু দেখাই। দেখো কিভাবে কিন্তু মানুষ আসছে। দেখো এইখানটা দেখলে আরো বুঝতে পারবে।
রাত 12টা থেকে শুরু হয়েছে তো, এই লোক কমে না।
দেখো এইখানটা দেখো, এইখানটা দেখো খালি কিভাবে কিন্তু বাবার মন্দিরে জল ঢালার জন্য মানুষ কিন্তু এসেছে।
আবার তিনি শিবলিঙ্গ নামে বিভূষিত।
দেখো গাইস দেখো,
তিনি আমার নটরাজ শ্রী বাবা বসন্ত রায়।
এ এক আলাদাই কিন্তু ক্রেজ বাবার জন্য কিন্তু এটা একটা আলাদাই ক্রেজ।
এখানটা তো আর কিছু
ওফ, লেভেলটাই আলাদা।
জল ঢালার জন্য প্লাস্টিকের ভাঁড়, জল ঢালার জন্য প্লাস্টিকের ভাঁড় বাবার পুকুরের যাত্রীঘাটের কাছে বাবা বসন্ত রায়জিউ
সকল ভক্ত রাস্তাতে গামছা পেতে টাকা আদায় করছেন, আপনাদের উদ্দেশ্যে জানাচ্ছি, আপনারা ওইটা করতে পারেন না, আপনাদের ওটা করা উচিত নয়, আপনারা এটা করবেন না, যারা করছেন উঠে পড়ুন।
সো গাইস দেখো এই ধরনের কিন্তু ভিড় রয়েছে।
লক্ষ লক্ষ মানুষকে রোগ
জুনসোর সাবান জামাই যেখানে থাকো রুমের কাছে চলে যান। জুনসোর সাবান জামাই যেখানে থাকো গাড়ির কাছে চলে যান।
দেখো
মনে আছে অপার শান্তি।
গোয়ালতোড় মীরা দোলে শম্পা চালক তোমাকে খোঁজাখুঁজি করছে, আপনি গাড়ির কাছে চলে যান।
পাপ
উফ,
মীরা দোলে আপনার লোক খোঁজাখুঁজি করছে, শম্পা দোলে।
মানে এরকমও ভিড়। হ্যাঁ,
জানাচ্ছি, যারা পুজো দেবেন বাবা বসন্ত রায়জিউ মন্দির পরিচালক কমিটি পরিচালিত ভেন্ডার থেকে পুজোর সামগ্রী ক্রয় করুন এবং প্রসাদ সংগ্রহ করুন।
সো গাইস দেখো মানুষের ভিড়টা দেখো গাইস। অবস্থা। ও
বাইরে কোনো দোকান থেকে পুজোর সামগ্রী ক্রয় করবেন না, ক্রয় করলে কাউন্টারে তা গ্রাহ্য হবে না। বাবার সাদা রঙের টাকা জল ভেন্ডার থেকেই পাবেন, অন্য কোথাও ক্রয় করবেন না, ক্রয় করলে প্রতারিত হবেন।
ও আলাদাই ভিড়, বাবার ভক্তর সীমা পরিসীমা নেই। ও
ওইটা তো ডাউনলোড হচ্ছে তো নাকি?
ও
রাস্তাতে কোনো আইসক্রিম, আখগাড়ি, কোনো ব্যবসাদার বসবেন না। প্রশাসনকে আমরা অনুরোধ করছি, আপনারা ওদিকে তুলে দেবেন।
বাবার যাত্রীঘাটের কাছে বাবা বসন্ত রায়জিউ মন্দির পরিচালক কমিটির নিজস্ব কাউন্টার থেকে ক্রয় করুন।
তো চারদিকেরই ছবিটা তোমাদেরকে দেখাচ্ছি গাইস, দেখো
মন্দিরে যারা জল ঢালছেন নির্দিষ্ট ডোঙার মধ্যে জল ঢালুন। মন্দিরের ভিতরে জল ঢালা কঠোরভাবে নিষিদ্ধ। মন্দির চত্বর বা রাস্তার উপর পাতা দোকান, আখের গাড়ি বা ফল দোকান বসবেন না।
দেখো এখানে কিন্তু মেলা বসেছে,
রাস্তার মধ্যে অযথা জটলা করবেন না,
মেলা বসেছে দেখো।
মেলা তো লাগা গেছে, মেলা তো লাগাছে নাকি?
রাস্তাটি পরিষ্কার রাখুন। সুষ্ঠুভাবে মেলা পরিচালনার জন্য বাবা বসন্ত রায়জিউ মন্দির কমিটি, প্রশাসন এবং ভলেন্টিয়ার্সদের সাথে সহযোগিতা করুন।
এবারে রাস্তা দেখাবো তোমাদের। দেখো রাস্তাতেও কিন্তু সেই রকমই ভিড় রয়েছে,
প্রয়োজনে মন্দির কমিটির সাথে কথা বলুন।
সবাই কিন্তু বাবার কাছে আসছে।
গেট খুলে গেলে যাবে এখান থেকে। এ দেখো মেন রাস্তা,
সাইকেল, মোটর সাইকেল, তিন চাকা, চার চাকা প্রভৃতি যানবাহন মন্দির চত্বরে বা মেলার মধ্যে প্রবেশ করাবেন না।
দেখো এই হচ্ছে কিন্তু বাবার রাস্তা।
বাবা বসন্ত রায় জিউ মন্দির পরিচালক কমিটি অনুমোদিত পার্কিং আছে, ওই পার্কিং জোনে আপনার যানবাহন রাখুন। যারা পার্কিং দায়িত্বে
এটা এবার গেট অবধি নিয়ে যাচ্ছ নাকি?
ও
আছেন তাদের সাথে সহযোগিতা করুন।
এরপরে সে গেটকে যাবে?
আপনার মোবাইল, মানিপার্স, গহনা প্রভৃতি সামগ্রী সুরক্ষিত রাখুন।
গেট থেকে তো ঘুরে এলাম। এই দেখো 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 গাইস দেখো, এই মন্দিরের সামনে এলাম। এবারে চলো ঘাটের দিকে যাওয়া যাক। এই দেখো ঘাটে চলে এলাম। এই দেখো ঘাট, এটা কিন্তু বাবার দিঘি।
তিনি রসকুণ্ডু গ্রামের অভিষ্ট
হ্যালো, সিয়াঘাই রায়পুর থেকে যে গাড়ি নিয়ে এসছে পিকআপ ভ্যান, গাড়ির ড্রাইভার ভোলা মুর্মু, গাড়ির কাছে যাও।
দেখো
তিনি ব্রহ্মস্বরূপ পরমাত্মা।
এই হচ্ছে কিন্তু ঘাট।
মাইক ম্যান, বাবার যাত্রী ঘাটের কাছে আপনার মাইকের কোনো সাউন্ড হচ্ছে না।
কালচক্র সংসারের সকল
মাইক ম্যান, বাবার যাত্রী ঘাটের কাছে আপনার মাইকের কোনো সাউন্ড পৌঁছচ্ছে না।
ও
অবিলম্বে
গাইস দেখো, গাইস দেখো।
অবিলম্বে ওখানে মাইকের সাউন্ড পৌঁছান। বাবার যাত্রী ঘাটের কাছে মাইকের কোনো সাউন্ড পৌঁছচ্ছে না, ওখানে অবিলম্বে মাইকের সাউন্ড পৌঁছান। সুনীল সাপেই, বাড়ি রাজহাটি, আপনি যেখানেই থাকুন ভোগ মন্দিরের কাছে এসে উপস্থিত হন। আপনার বাড়ির লোক আপনাকে খোঁজাখুঁজি করছে। শত্রুঘ্ন পান, বাড়ি রাজহাটি, আপনি যেখানেই থাকুন ভোগ মন্দিরের কাছে এসে উপস্থিত হন।
দর্শনার্থীদের বাবা বসন্ত রায় জিউ মন্দির পরিচালক কমিটি ও রসকুণ্ডু গ্রামবাসীদের পক্ষ থেকে জানাই হার্দিক অভিনন্দন ও সাদর আমন্ত্রণ।
হ্যালো, মাইকের দায়িত্বে যে আছেন সে একবার আমাদের অফিস ঘরে আসবেন।
এই ভিউটা কেমন দেখাচ্ছে দেখি না একবার। ভিউটা ডিসপ্লেটা একটু ঘোরান না, ভিউটা কেমন দেখাচ্ছে?
মাইকের দায়িত্বে যে আছেন সে একবার আমাদের অফিস ঘরে আসবেন।
4K quality নাকি ডিজিট? 4K।
Guys দেখো খুব সুন্দর টিপ করলাম। আর এই ছিল কিন্তু আজকে নিবেদন রসকুণ্ডু বাবার মন্দির, তোমাদেরকে একদম পুঙ্খানুপুঙ্খভাবে দেখালাম। যদি ভালো লাগে তো প্লিজ লাইক শেয়ার অ্যান্ড কমেন্টটা করো, সাবস্ক্রাইবটা অবশ্যই করে দিও। হ্যাঁ।